JS-CØØKING-এ সবাইকে স্বাগত। আমি ঝুম্পা বলছি। আমি আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এই রেসিপিটা সত্য অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি এবং বাঙালিরা তো মাছে ভাতে, তাই মাছের সুন্দর সুন্দর রেসিপি খেতে কিন্তু খুব ভালোই লাগে। তা আমি এর জন্য প্রথমে সাদা সর্ষে, কালো সর্ষে 2 চামচ নিয়ে আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে এর মধ্যে একটু হিং মিশিয়ে আমি এটাকে দিয়ে দিলাম। আচ্ছা, আমি এর জন্য নিয়েছি 8খানা কই মাছ। মাছটা একদম দেশি কই, এটা বাজারে উঠেছে, তাই দেশি কইয়ের স্বাদ অত্যন্ত ভালো, তাই বাজারে দেখতেই এই মাছটা নিয়ে এসেছে এবং এই মাছটা দিয়ে আমি রান্না করেছি যে আপনার পেঁয়াজ পাতুরি। পেঁয়াজ পাতুরি কিন্তু কই মাছের খেতে খুব ভালো লাগে। তা আমি তেল গরম করার পরই মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হচ্ছে। ভাজা হয়ে গেলে মাছটাকে আমি তুলে নেব। আচ্ছা, এই মাছটা কিন্তু রান্না করতে খুব বেশি কিন্তু উপকরণও লাগে না এবং খুব সময়ও লাগে না, খুব কম সময়ে খুব চটজলদি কিন্তু রান্না হয়ে যায়। কখনও যদি খুব তাড়াহুড়ো থাকে, তাড়াহুড়োর মধ্যে এই রান্নাটা খুব তাড়াতাড়িভাবেই হয়ে যায়। আচ্ছা, আমি এবার তেল কড়াইতে যে তেল আছে এই তেলটা যথেষ্ট, এর মধ্যে কিন্তু আর তেল দেওয়ার দরকার নেই। এবার তেলটা যে বেশি খাবে সে হয়তো দেবে, কিন্তু আমরা একটু মোটামুটি খাই, তাই তেল আর দিলাম না। এর মধ্যে আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু যেই ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। এখানে আমি 4 কোয়া রসুন নিয়েছি। 8খানা ছোটো ছোটো মাছ, দেশি মাছ, যে তাই সাইজে ছোটো, তাই 8টা মাছের জন্য আমি 4 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি 1.5খানা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ, ওটাকেও আমি কুচিয়ে নিয়েছি। রসুনটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নিলেই এরপরে আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা ছোটো সাইজের টমেটোর হাফ টমেটো আমি এখানে কুচিয়ে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে খুন্তি দিয়ে এটাকে ভালো করে একটু ঘেঁটে দিতে হবে। টমেটোটা একটুখানি ঘেঁটে গেলেই তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আর আমি প্রত্যেকটা রান্নাতে একটু গরম জলই ব্যবহার করে থাকি। জল সবসময় যদি গরম হয় সেই জলটাকে রান্নার কিন্তু স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। ঠান্ডা জলে কিন্তু একটু স্বাদটা অন্যরকম লাগে, কিন্তু আমি যদি ফুটানো গরম জল দিই তাতে কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আচ্ছা, এর মধ্যে আমি টমেটোটা দিই, টমেটো ঘাটা ঘাটা হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেবো জল। এই জলটা ফুটিয়ে, জল ফুটানো জলই ছিল, মিক্সি বাটিতে ধুয়ে এটা দিয়ে দিলাম। আচ্ছা, এবার এখানে আমি এক এক করে দিয়ে দেবো হলুদ আর লবণ। আর আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি অবশ্যই কালারের জন্য, কিন্তু আপনারা চাইলে দেবেন, এটা অপশানাল, এটা দিতেই হবে এরকম কোনো নেই, মানে নেই। আর এটা রেড চিলি পাউডারের জন্য রান্নার কিন্তু কোনো স্বাদের কোনো ডিফারেন্স হয় না, রান্নার স্বাদ কিন্তু এটাতে কিছুতেই হয় না, না দিলেও হয় দিলেও হয়। তা এখানে আমি হলুদ, লবণ আর একটুখানি দিয়ে দিলাম। আর জলটা ফুটে উঠলেই আমি দিয়ে দিলাম এখানে যে সর্ষের পেস্টটা আছে সেই পেস্টটা। এই সর্ষের পেস্টের মধ্যে কিন্তু অবশ্যই আপনারা একটু হিং দেবেন। হিংটা দিলে রান্নাটা না অন্য মাত্রা চলে যাবে এবং স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেবে। আর এখানে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা।
দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপরে আমি ফুটে উঠলে আমি এখানে মাছগুলো দিয়ে দেবো। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে বলবো যে এই রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখবেন এবং এটার মধ্যে যে খুঁটিনাটি ব্যাপারটা আছে সেটা প্রথম থেকে না দেখলে, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এবং প্রত্যেকটার জন্য রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে গেছে। আচ্ছা, আর আমি স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি মিষ্টি দিলাম। মিষ্টি বলতে এখানে আমি যেহেতু সুগার ফ্রিটা ব্যবহার করে দেয়, খুব সামান্য একটু চিনি দিলেই হয়ে যায়, মিষ্টি দিলেই হয়ে যায়, খুব বেশি লাগে না। আচ্ছা, ঝোলটা ফুটে উঠেছে, আপনার মাছটাকে আমি দিয়ে দিলাম। আচ্ছা, আপনারা রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন। আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা আগ্রহ করে দেবে নেক্সট রান্না করার জন্য। আর আপনারা পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আচ্ছা, আপনাদের প্রত্যেকটা শেয়ার, কমেন্ট এগুলো কিন্তু আমাকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এবার আমার কিন্তু রান্নাটা ফুটে গেছে এবং ঝোলটাও অনেকটা কমে গেছে। ব্যাস, এবার কিন্তু এর মধ্যে আমি এটা এখন সার্ভ করলেই কিন্তু আমার হয়ে যাবে। এটা কিন্তু রান্না পুরোপুরি মোটামুটি রেডি। আর এই রান্নাটা অবশ্যই গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। আমার রান্নাটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেলো, রান্নাটা করেছি অনেক আগে কিন্তু পোস্ট করতে পারিনি। তাই ভাইফোঁটার আগে যে এই রান্নাটা পোস্ট করতে পারতাম অবশ্যই এই রান্নাটা ভাইয়ের পাতে দিলে কিন্তু এই রান্নাটা অবশ্যই খুব পছন্দ করবে, কারণ বাঙালিরা মাছ খেতে বেশি ভালোবাসে, মাছের আইটেম প্রত্যেকেই খুব পছন্দ করে। তাই আমার এই রেসিপিটা আগেই আমি শেয়ার করতে পারিনি, শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। আমার কিন্তু রান্না মোটামুটি রেডি এবং এটাকে আমি সার্ভ করছি।